আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু অফার প্রাইজের ঈদের, মানে যেহেতু সামনে ঈদ, ঈদ কিন্তু চলে আসছে, তো আমরা আপনাদের জন্য সবসময় চাই আপনাদেরকে অফার একটা প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে দিব, যেগুলো আপনার প্রাইস ছিল আগে আপনার 1000, 1600, 1700 করে। আমি আজকে আপনাদেরকে মানে খুবই কমে দামে দিয়ে দিব। দেখেন এটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা, পুরো জামার মধ্যে কিন্তু এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে বলতেছি মানে এত কমে দিব। এটা লং থাকবে প্রায় 44 আর বডি থাকবে 42 থেকে 38 থেকে 42 44 পর্যন্ত অ্যাভেলেবেল। তাই আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আজকে একটা অফার প্রাইসে মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 1300 টাকা। তাই 1300 টাকায় নিয়ে ফেলুন এত সুন্দর একটা টু পিসটা, যেটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা সিভিট কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন, মানে 1300 টাকার ঈদের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে, যেটা সিল্ক জর্জেটের মধ্যে এমব্রয়ডারি উপরে কাজ করা, full all over embroidery. Price মানে প্রাইস তো বললামই, প্রাইস থাকবে মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 1300 টাকা। 1300 টাকা অনলি প্রাইস দিয়ে দিচ্ছি আমি 1300 টাকা। 1300 টাকায় দিয়ে দিব এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেগুলো আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা অনেক সুন্দর, এটা টু পিস পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, পুরো একদম শিফন জর্জেটের মধ্যে, কাপড় অনেক সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, এগুলো আপনার শেপগুলো অনেক সুন্দর, মাত্র 1300 টাকায় দিয়ে দিব। দ্রুত অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যেগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। এটা অনেক সুন্দর, এটা থাকবে ওনাটা, দ্রুত অর্ডার করে ফেলুন। এখন যেগুলো দেখাবো এগুলো 1300 টাকা দিয়ে দিব সব। আজকে আমি আপনাদেরকে এগুলো অফার প্রাইসে 1300 টাকা দিয়ে দিব, সব 1300 টাকায় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়না বড় থাকবে, প্লাস জামা 44 থেকে মানে 38 থেকে 46 কিছু সাইজ আছে, যেগুলো আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র অনলি 1300 টাকা। 1300 টাকায় দিয়ে দিব এত সুন্দর সুন্দর টু পিসগুলো। যেটা থাকবে ওড়নাটা। দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, 1300 টাকায় কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিসগুলো। এটা দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা টু পিস, যেটা আপনার হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর হবে, প্যাটার্নটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি 1300 টাকা, যেটা কোয়ালিটিটা অনেক বেটার এবং কি অনেক ভালো মানের কোয়ালিটি। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1300 টাকা। দেখেন এটা কাপড়টা অনেক সফট আর অনেক আরামদায়ক, মানে পরলে মনে হবে না যে একটা কাপড় এত একটা সফট। মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছি এটা। এই যে এটা হলো জামাটা, এটাও 1300 টাকা। এটা থাকবে ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। সব 1300 টাকা, যেগুলো যেগুলো 1300 টাকা আমি বলে দিচ্ছি আর খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যেটা 1300 টাকা, 1300 টাকাটা 1300 টাকাই থাকবে, যেটা আপনারা আমাদের থেকে অফার একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ওড়নাটা, সরি, এটা আপনার দাম থাকবে 1400 টাকা। 1400 টাকা জামাটা করে ফেলছি, যেহেতু এই জামার দামটা থাকবে 1400 টাকা। এটার ভিতরে আপনার কন্ট্রাস্ট থাকবে ওড়নাটা, এটা কাপড় কোয়ালিটির একটু বেটার, ওড়নাটা থাকবে ভারীর উপরে কাজ করা। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনার এটার প্রাইস 1400 টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটাও 1400 টাকায় দিয়ে দিব আপনাদেরকে আমি। সুন্দর একটা কালার, কলা পাতা কালার, যেটা সবাই কিন্তু এইসব কালার পরতে চায় না, অনেক মানুষে পরে। এই কালারটা কিন্তু অনেক ভালো একটা কালার, ঠিক আছে, যেটা তোর কোয়ালিটি ফুল একটা কালার। এবং কি এটা যেখানে পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার এই মানে যেটা আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি নিচে অনেক সুন্দরভাবে প্যানেল করা। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি 1400 টাকা। মানে এগুলোর কোয়ালিটি ভালো। আপনারা আসেন দোকানে আমাদের, যেটা আলমগীর ফ্যাশন 3/74 নাম্বার ইস্টার্ন মল্লিকা দোকান, চলে আসুন আমাদের শোরুমে, মাত্র 1300 টাকায় কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিসগুলো 1400 টাকা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি আপনাদেরকে 1400 টাকায় দিয়ে দেবো। এটা থাকবে ওনাটা, ওনাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ওনা, মাত্র 1400 টাকা। এই জামাটা দেখেন, এটার মধ্যে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্যাটার্ন, যেটা আপনার এই ডিজাইনটা আমি আপনাদেরকে 1400 টাকায় দিয়ে দিব। এবং এটার যে ওনাটা বিশাল একটা বড় ওড়না, ওনার মধ্যে যে সুন্দর একটা কাজ, মানে পাইপিং এর মধ্যে অনেক সুন্দর পাইপিং দেওয়া, যেটার প্রাইস দিচ্ছি আমরা 1400 টাকা। চলে আসুন আমাদের শোরুমে, 1400 টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেস মানে এত সুন্দর সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের থেকে মানে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। এটা 1300 টাকা থাকবে, এটা আমি 1300 টাকায় দিয়ে দিব। এটা সিল্ক জর্জেটের মধ্যে থাকবে, সিকোয়েন্সের উপরে কাজ করা। এটা থাকবে ওড়নাটা 1300 টাকা। এটা থাকবে 1200 টাকা দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, যেটা আপনার অনেক সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। এটা থাকবে এটার ওড়নাটা 1200 টাকা। এই যে 1300 টাকা, এটা অনেক সুন্দর। এটা থাকবে ওড়নাটা। এটা হলো আপনার আরেকটা জামা, মেজেন্ডার মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা ডিজাইন, যেটার প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 1400 টাকা। এটা ওড়নাটা অনেক ভারী একটা কাজ করা। তো সবাই চলে আসুন শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।